Won't you take me home? Give me wings to fly. We can run away.
Caerphilly castle, এটা অত্র এলাকার লার্জেস্ট ক্যাসেল, আর ইউরোপের মনে হয় second largest, something like that কিছু একটা। বাট হেভি লাগতেছে আইসেই দেখে। যে আমার ছোট্ট বন্ধুরা এখানে উঠে বসে আছে, ঠান্ডা লাগছে মনে হয় সেই কারণে আর পানিতে থাকতে পারে না।
Won't you take me home?
অন্যান্য সব ক্যাসেলের মতন চারপাশে পরীক্ষা করা, ক্যাসেলের চারপাশে ব্রিজ দিয়ে কানেক্টেড মেইন ক্যাসেলের সাথে যাওয়ার জন্য। সেই কেয়ারফিলি কেয়ারফিলি ইনফ্যাক্ট কার্ডিফ সেন্ট্রাল থেকে কেয়ারফিলিতে আসতে বেশি টাইম সময় লাগে না, ট্রেনে প্রায় বিশ মিনিটের মতন লাগে। কিন্তু প্রবলেম হচ্ছে যে টিকিট কাটতে গেলে যাদের ইংল্যান্ডের ব্যাংক থেকে যারা কার্ড করছেন সেই কার্ডগুলো কাজ করে না। নর্মালি লন্ডনের ভিতরে সেই কার্ডগুলো দিয়েই টিকিট কেটে ঢোকা ঢুকে করা যায়, বাট ওই কার্ড এখানে কাজ করে না। ওই কার্ড সোয়াইপ করেই আর কি ঢোকা যায় লন্ডনে, বাট এখানে ওই কার্ড সোয়াইপ করে ঢোকা যায় না। আপনাকে আলাদা করে টিকিট কিনতে হবে। টিকিট কিনে সেই ম্যানুয়াল হার্ড কপি টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হবে আর কি ট্রেনে ওঠার জন্য।
Won't you take me home?
একটা লাল রঙের ড্রাগন আর একটা সাদা রঙের ড্রাগন আছে। পরীক্ষা করে দুইটা ড্রাগনের, অবভিয়াসলি রিয়েল ড্রাগন তো আর নাই, সাদা ড্রাগন। এদের সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে, প্রথমে হচ্ছে গিয়া কার্ডিফের, কার্ডিফ বলতেছি, ওয়েলসের যে পতাকা, সেই ফ্ল্যাগের মধ্যে ওরকম লাল ড্রাগন, সাদা ড্রাগন, এইসব ড্রাগনের সিম্বল দেয়া থাকে। এটার সংক্ষিপ্ত ইতিহাস যখন স্নোডোনিয়া গেছিলাম ওয়েলসে, তখনও শুনছিলাম এটা এদের জাতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটা হচ্ছে এই লাল ড্রাগনটা খুব সংক্ষিপ্তভাবে বললে, সে সুখে শান্তিতে বসবাস করত একটা জায়গায়, তখন আউট অফ নোওয়্যার এই সাদা ড্রাগনটা এসে ওদেরকে অ্যাটাক করে এবং লাল ড্রাগনটাকে আর কি অ্যাটাক করে, অ্যাটাক করে ফাইট করতে থাকে, কেওস তৈরি হয় এবং এই কামড়াকামড়ি মারামারির কারণে লোকজন অতিষ্ঠ হয়ে যায়, এলাকাবাসী কেউ ঠিক করতে পারে না, তাদের মধ্যেই মারামারি। তখন হচ্ছে যে এক পাবলিক এসে, এক রাজা, সে এসে হচ্ছে গিয়া তাদেরকে শান্ত করে এবং তাদেরকে বন্দি করে একটা একটা জায়গায় একটা পাহাড়ের নিচে, মাউন্টেনের নিচে আটকায় রাখে এদেরকে, এবং তখন শান্তি নেমে আসে অত্র এলাকায়। এবং পরবর্তীতে এই নিয়ে আরও ইতিহাস আছে, আরেকজন একটা কাসেল বানায়, কাসেলের মধ্যে এদেরকে রাখে, এবং আরও আরও কিছু ইতিহাস আছে। যাই হোক, এই ইতিহাসগুলি আবার এইখানে সুন্দর করে স্পিকারে শোনায় যখন দর্শনার্থীরা আসে। এই যে এটা এটা দেখতেছি, এটা হচ্ছে, এটাকে বলা হয় এরকম বাঁকা হয়ে গেছে এক সাইডে জিনিসটা, ছবিতে দেখলে আরো ভালো মতন বোঝা যায়। এটাকে বলা হচ্ছে লিনিং পিসা। তো এইখানে আসলে বেসিক্যালি ওদের কিচেন এরিয়াটা ছিল, তো এই কিচেন এরিয়াটাই পরবর্তীতে সংস্কার করে এই জায়গাটা রাখছে। এটা বেঁকা হয়ে গেছে এই জায়গাটায়, এই পাশের টাওয়ারটা। তো এটাকে আবার এই পাশে সুন্দর মতন একটা কাঠ দিয়ে মূর্তি বানায় দিছে, যেটা এমন একটা ভাবসাব যে সে ঠেস দিয়ে ধরে আছে এটা যাতে পড়ে না যায়। এই তো। এবং এই জায়গাটা খুবই সুন্দর, কেয়ারফিলি, চারপাশে পাহাড় দেখতেই পাচ্ছেন, এবং মাঝখানে হচ্ছে এই কাসেলটা। চমৎকার বাতাস। আর আরেক লেয়ারে ঢুকতেছি আমরা।
একাকী যখন দেখি তোমায় থাকতে বসে, চুলগুলো এলোমেলো হতাশা, ভালো লাগে না এভাবে তোমায়, হাসিটা তোমায় কত যে মানায়। তোমার জন্য কি অনন্য নিয়ে আসবো ক্যামেলিয়া, তোমার জন্য দিন বিষণ্ণ ভরিয়ে দিব আলোর মেলা।
ওয়াও, এখানে একটা ফাইট হচ্ছে, সেটাও দেখাচ্ছে, অ্যাটাক করতেছে লোকজন এসে,
Tywysog Cymru, medd hynny. Caerphilly is all but impenetrable, but while there is blood in my veins, I will fight to eject de Clare from my lands.
সব প্রজেক্ট করতে করতেছে উপর থেকে। কাসেলে attack হয়েছে। ও, এখান থেকে আবার গোলা মারতেছে এই জায়গাটা থেকে, এই পাশ থেকে তীর তীর মারতেছে। দারুণ।
তোমার জন্য কি অরণ্য নিয়ে আসবো ক্যামেলিয়া, তোমার জন্য দিন বিষণ্ণ ভরিয়ে দিব আলো মেলা। অচেনা এ শহরে আমি হেঁটে যাই যখন, কল্পনায় হাতটা ধরে পাই সত্যি তখন।
শহর নাকি এটা?
I was born and Hugh.
এখানে পুরো ইতিহাস বলতেছে।
Mae Hugh yn benderfynol.
Medieval error সেই আমলের যেসব ড্রেস পরতো তারা, তারা সেগুলো সংরক্ষণ করে রেখে দিছে।
ফেলে বিষণ্ণ শহর অরণ্য, হারিয়ে যাব তোমাতে আবার। তোমার অধরে আদরে মেখে ঘুমিয়ে যাব সুখের ছায়ায়। তোমার জন্য ভীষণ অরণ্য দিয়ে পাড়ি আসবো আবার। তোমার জন্য করে অনন্য পাথর করে সুখের ছোঁয়া।
এদিক থেকে আসলাম, এদিক থেকে আসার পরে এদিকে ডান দিকে একটা রুম, আমি ঠিক জানি না এটা কিসের, বাট এটা টাওয়ার হাউস। অনেকগুলো টাওয়ার হাউস আছে একটা কাসেলের চারপাশে থাকে, সেটার মধ্যে একটা ফায়ার প্লেস টেস আছে, এগুলো অকেজো খুব সম্ভবত। এখানে বাচ্চাদের জন্য ডিজাইন your own castle এই টাইপের কিছু একটা আছে, but I am not sure যে এটা আসলে কিভাবে কাজ করে। এই যে পাশে দেয়া আছে জিনিসপত্র। ও আকাশে আবার মেঘ জমতেছে, হেভি লাগতেছে আকাশটা দেখতে। ওপেনিং এর মধ্যে ডোম আছে, ওইখানে নিচে নামার পরে একটা রুম। এই বাক্সগুলো খুলে খুলে দেখতে হবে, এখানে ট্রেজার আছে, ট্রেজার হান্ট। এটা খুলে, ইয়েস, পোশাক পেয়ে গেছি। স্লিপিং গাউন মনে হয় এটা। হ্যাঁ, এটাতে কি জানি আছে, ব্যাজেস অফ অনার। এটা তাকিয়া, বালিশ, ও সিট অফ পাওয়ার, হ্যাঁ তাকিয়াই তো। এটা কি সাম লাইট রিডিং, ও বই। পিছনটা খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, এটা কাসলের ঠিক বাইরে, কাসল বাউন্ডারিতে, এবং প্রচুর বাতাস, ভিতরে ঢুকে যেতে হবে। মেইন হলটা অনেক অলিগলি, অনেক কিছু।
এইখানে হচ্ছে এখন আমরা যাব ক্যারফিলি ক্যাসেলের সব থেকে, আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা দেখে মনে হয়েছে সেই জায়গাটা দেখার জন্য যাচ্ছি। সেটা হচ্ছে এখান থেকে নৌকায় করে পালানো যায়। লক্ষণ সেন যেমন পালাই গেছিল নদিয়া ছেড়ে, ওরকম আর কি একটা এসকেপ রুট আছে এখানে। ও জোস, এই পুরোনো আমলের কাসেলগুলোতে এই জিনিসটা সব থেকে জোস লাগে, জেটি থাকে, যে জেটি দিয়ে কোনো বেশি ঝামেলা হইলে পালায় যাবে। কি সুন্দর, এই পিছনে পুরা কাসল, আর এইখানে হচ্ছে জেটি। খুবই ভালো লাগতেছে দেখে। ওই পাশে একটা পার্ক দেখতে পাচ্ছি, পার্কটা খুব সুন্দর। কাসল থেকে ঘুরে বের হয়ে এসে দেখি খুব সুন্দর রোদ উঠছে, এখন আরো বেশি কালারফুল লাগতেছে সবকিছু। ও ওই পাশে আলো উল্টা দিকে হবে, কিন্তু ওই সাইডটাও খুব সুন্দর। কাসলটা দারুণ একটা লোকেশন। অবশ্য অন্য হিসেবে বললে দারুণ লোকেশন জন্যই তো কাসল বানাইছিল প্রাচীন আমলে, আন্দাজি তো আর বানায়নি।